আসসালামু আলাইকুম। আমরা সূরা আম্বিয়ার পঁচানব্বই নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া হারামুন আলা ক্বরিয়াতিন আহলাকনাহা আন্নাহুম লা ইয়ারজিউন। আল্লাহ বলেন, অবৈধ অসম্ভব ওই জনপদের জন্য যাদেরকে আমি ধ্বংস করেছি যে আবার তারা এই পৃথিবীতে ফিরে আসবে। আর অন্য এক তর্জমা এটাও তাফসীর কাকা করেছেন যে আন্নাহুম লা ইয়ারজিউন, যে তাদের জন্য ফিরে আসাটা হারাম, অর্থাৎ তারা ইমানের দিকে ফিরে আসবে না। যাদেরকে আল্লাহ যাদেরকে আমি ধ্বংস করছি তারা ইমানের দিকে ফিরে আসবে না, অর্থাৎ তারা ইমানের জন্য যে অনুনয় বিনয়টা করবে মৌয়াতের সময়, এই কারণে তাদের ইমান গৃহীত হবে না এবং তারা ইমানের দিকে ফিরে আসতে পারবে না। যেটাই আপনি অর্থ করেন সেটাই অর্থ বৈধ হবে। যে আল্লাহ বলেন যাদেরকে আমি ধ্বংস করছি তারা এই পৃথিবীতে আর ফিরে আসবে না। তার কারণ ধ্বংসের সময় তারা সবাই আল্লাহর কাছে সময় চায়। তারা বলে রব্বের জিউন, সূরা মুমিনুনের নিরানব্বই আয়াত, হাতে যে জাহাদুল মাউত কলা রব্বের জিউন, তাদের মৃত্যু আসে তখন তারা বলে আল্লাহ আমাকে ফিরিয়ে দেন, অর্থাৎ আমাকে এই পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসেন, ওই জগতে অর্থাৎ বরজাকে আমাকে নিয়ে যেন না। এই যে ফিরিয়ে নেওয়ার প্রার্থনা তারা করে, আল্লাহ বলেন তাদেরকে ফিরিয়ে আনা হবে না, তারা ফিরে আসবে না। তো দোজখে যাওয়ার পরে তারা বলবে আল্লাহ আমরা খুব ভালো দেখলাম, ভালো বুঝলাম, ফারজানা নামাল সালান ইন্না মুকিনুন, আমাদেরকে ফিরিয়ে দেন পৃথিবীতে, আমরা ভালো কাজ করব, আমরা দৃঢ় বিশ্বাস করলাম। সূরা সাজদার বারো নম্বর আয়াত। তো এই সমস্ত আয়াতে তারা যে পৃথিবীতে ফিরে আসার কথা বলে, ঈমান আনার দাবি করে, আল্লাহ বলেন এই দাবিগুলি তাদের নিরর্থক, অর্থ নাই, কখনোই তারা এই পৃথিবীতে ফিরে আসবে না এবং ঈমানের দিকে আর ফিরে আসার তাদের সময় নাই। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে যে সময়টা দিয়েছেন, মৃত্যুর আলামত উপস্থিত হওয়ার পূর্বক্ষণ পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো মানুষ ঈমান আনলে তা আল্লাহ কবুল করতে পারেন বা কবুল হতে পারে, কিন্তু মৃত্যুর সময় বা মৃত্যুর পরে এই ধরনের আবেদন অনুরোধ এটা কোনোই কাজে আসবে না। হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন, এমনকি যখন ইয়াজুজ মাজুজদেরকে খুলে দেওয়া হবে, ইয়াজুজ মাজুজকে বন্ধ করে রাখা হয়েছে, জুলকারনাইন তাদেরকে বন্ধ করে রেখেছেন, তাদেরকে দুইটা পাহাড়ের উত্তরাঞ্চলে যেটা আমাদের কাছে যেটা অনুমেয়, আমরা যেটা অনুমান করতে পারি, যে পৃথিবীর উত্তরাঞ্চলে দুইটা পাহাড়ের মাঝে লোহা এবং তামা মিশ্রিত দেওয়াল দ্বারা তাদেরকে আবদ্ধ করে রাখা হয়েছে। তো আল্লাহ বলেন হাত্তা ইযা ফুতিহাত, এটা খুলে দেওয়া হবে। অন্য আয়াতে আল্লাহ বলেছেন হাত্তা ইজা যা ওয়াদু রব্বি জা লাহু দাক্কা, রবের প্রতিশ্রুতি যখন আসবে তখন সেটাকে গুঁড়া গুঁড়া করে দেওয়া হবে। তো খুলে দেওয়া বা গুঁড়া গুঁড়ে করে দেওয়া, গুঁড়া গুঁড়া করে দিলেও খুলে যাবে, আর খুলে দিলেও খুলে যাবে। হাত্তা ইজা ফুতিয়াত ইয়াজুজ ওয়া মাজুজু, আল্লাহ বলেন এমনকি যখন ইয়াজুজ মাজুজকে উন্মুক্ত করে দেওয়া হবে, অ মেনকুলে হাদাবে ইয়ানসিলুন, তখন তারা প্রত্যেকটা উঁচু জায়গা থেকে গড়িয়ে গড়িয়ে পড়বে। তাহলে মনে হচ্ছে যে তারা পাহাড়ি অঞ্চলেই লুকিয়ে আছে বা আল্লাহ তাদেরকে আমাদের চোখের আড়ালে রেখেছেন, তারা সেখান থেকে গড়িয়ে গড়িয়ে পড়বে। এবং সূরা কাহাফে এটা এমন আল্লাহ বলেছেন ও তারাকনা বায়াজুম ইয়াউমাইজি ইয়ামুজু ফি বায়াজেন, আল্লাহ বলেন তাদেরকে আমি ছেড়ে দেবো এমনভাবে যে ঢেউয়ের মতো তারা এক দল আর এক দলের উপরে গড়িয়ে পড়বে। অনুফুকা ফিস-সুর, এবং তারা আগমনের পরপরই সিংহা বাজানো হবে। ফাজামানাহুম জামা, আল্লাহ বলেন আমি সবাইকে চূড়ান্তভাবে একত্রিত করব, কেউ ফালা নুগাদের মেনহুম আহাদা, তাদের মধ্যে কাউকে অবশিষ্ট রাখা হবে না, সবাই হাসরের ময়দানে উপস্থিত হবে। তো এখানে এই বিষয়টা কোরআনে যা বলা আছে তাতে এটা স্পষ্ট বোঝা যায় যে ইয়াজুজ মাজুজ এখন উন্মুক্ত হয়নি, তারা উন্মুক্ত হবে দজ্জালের আবির্ভাবের পরে পরে এবং ওই সময় ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে অবস্থান করবেন, তার অবস্থান কালে তারা এভাবে বের হয়ে আসবে। হাত্তা ইদা ফুতিহাত, ফুতিহাত শব্দটা মাজি অতীত। তো আরবি ভাষার গ্রামারের নিয়ম হলো যে এজা যখন মাঝির পূর্বে বসে অর্থাৎ অতীতকালের পরে বসে তখন তার অর্থ হয় ভবিষ্যৎ। এজা ফুতিহাত মানে যখন খুলে দেওয়া হবে। তো ইয়াজুজ মাজুজকে যখন উন্মুক্ত করে দেওয়া হবে তখন প্রত্যেকটা উঁচু জায়গা থেকে তারা গড়িয়ে পড়বে। তাহলে আমরা একটা জিনিস নিশ্চিত যে জুলকারনাইন যে দেওয়াল দিয়ে তাদেরকে আবদ্ধ করে রেখেছেন, সেই দেওয়াল সম্পর্কে আল্লাহ যেটা বলেছেন সেটা হচ্ছে যে ফামাস্তাতাউ আইয়াজহারুহু আমাস্তাতাউ লাহু নাকবা, সূরা কাহাফে আয়াত আছে যে তারা ওটার উপরে আরোহণও করতে পারবে না, ওটার উপরে উঠতেও পারবে না, ফামাস্তাতু আইয়াজ আমাস্তাতাউ লাহু নাকবা, এবং ওটাকে তারা ছিদ্র করতে পারবে না।
তাহলে ওই দেওয়ালটা পঞ্চাশ হাত চওড়া, দুইশো হাত উঁচু এবং এক ফরসাক দৈর্ঘ্য। এই দেওয়ালটা লোহা এবং তামা দ্বারা নির্মিত, যেটা কোরআনে স্পষ্ট বলা আছে। তো এটাকে তারা ভাঙতে, ছিদ্র করতে পারবে না, এটার উপরে আরোহণ করতে পারবে না। তবে এটা আল্লাহ খুলে দেবেন। এবং এটা খুলে দেওয়ার পরে এই যে আর দেখেন অনুভব সুর, যে তাদেরকে তুফানের মতো যেমন ঢেউ একটার পর একটা গড়ায় পড়ে, এইভাবে যখন তারা সেই আবদ্ধ অবস্থান থেকে লোকালয়ে এভাবে তুফানের মতো এসে গড়িয়ে পড়বে, নুফিখা ফিস সুর, এর মধ্যেই এই মুহূর্তেই আল্লাহ তাআলা সিংহা ফুকার জন্য আদেশ দিবেন। তাহলে এটা কিয়ামতের একেবারে কাছাকাছি সময় এই ঘটনাটা ঘটবে। কোরআন থেকে আমরা এতটুকু পাচ্ছি। আমরা সসীম অসীমের কোনো জ্ঞান আমরা আয়ত্ত করতে পারি না। কীভাবে এত বড় একটা জাতি আল্লাহ তাআলা পৃথিবীতে লুকিয়ে রেখেছেন, এটা আল্লাহ ছাড়া আমরা কোনো ক্রমেই আমরা এটা কিছু বুঝে উঠতে পারছি না। বিষয়টা কোরআনের, এবং কোরআন যে সত্য, কোরআনের সাথে মোকাবেলা করা যায় না। কোরআনকে অসত্য বলে ধারণা করলে কোনো মানুষ ইমান থাকবে না। কাজেই আমরা এটাকে সত্য বলে স্বীকার করছি এবং বিষয়টা যে এটা আগত, এটা আসবে। ওয়াক্তারাবাল ওয়াদুল হক, নিকটে এসেছে প্রতিশ্রুতি, সত্য প্রতিশ্রুতি। সত্য প্রতিশ্রুতি হতো বিচারের প্রতিশ্রুতি। হাসরের ময়দানে আমরা সবাই উঠব এবং আমাদের ন্যায় বিচার করা হবে। এই বিচারের যে প্রতিশ্রুতি, এটা একটা সত্য প্রতিশ্রুতি। আল্লাহ বলেন এটা নিকটে এসেছে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং তার আবির্ভাব, এটাই হলো কিয়ামতের একটা বড় আলামত এবং কিয়ামত নিকটে এসে যাওয়ার একটা বড় প্রমাণ। ফায়জাহিয়া শাখেসাতুন আবসারুল্লাযিনা কাফারু, যখন সেই কিয়ামত আসবে তখন কাফেরদের চক্ষুগুলি লজ্জায় নিম্নগামী হবে, নিচের দিকে তাকাবে, লজ্জায় মাথা উঁচু করে তারা তাকাবে না এবং বলবে ইয়া ওয়াইলানা, হায় ধ্বংস আমাদের, কদকুন্নাফি গফলাত মিন হাদা, আমরা এই বিষয়টা নিয়ে অমনোযোগী ছিলাম, এটাকে আমরা গুরুত্বের সহিত আমরা বিবেচনা করি নাই, বালকুন্না জালেমিন, বরং আমরা জালেম ছিলাম। এটা তারা বলবে, আক্ষেপ করবে, কিন্তু কোনো ফল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম, নিশ্চয়ই তোমরা এবং তোমরা যাদের ইবাদত করছো তারা হবে জাহান্নামের জ্বালানি, তোমাদেরকে এবং তাদেরকে দিয়া জাহান্নাম জ্বালানো হবে। আনতুম লাহু ওয়ারিদুন, এবং তোমরা সবাই ওই জাহান্নামে অবতরণ করবে।
তো এখানে আল্লাহ তাআলা যে আয়াত, এই আয়াতটা উল্লেখ করেছেন, এ নিয়ে কাফেররা অনেক মানে আল্লাহ রসুলের সাথে তর্কে বিতর্কে লিপ্ত হয়েছিল। তার মধ্যে একজনের নাম আবদুল্লাহ জুবাইরি, সে বলছে আমি এইটা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্কে লিপ্ত হব। তো তার তর্কটাই ছিল, সে বলে যে আমরা যাদের ইবাদত করি তাদেরকে সহ যদি আমরা জাহান্নামে জ্বলি, সেটা আমাদের কোনো আপত্তি নেই। কেন? যে ইহুদিরা উজাইর আলাইহিস সালামকে ইবাদত করে, স্মরণ করে, তো ইহুদিদের সাথে উজাইর আলাইহিস সালামও জাহান্নামে যাবে। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, তার ইবাদত করে, কাজেই খ্রিস্টানরা দোজখে যাবে, তার সাথে ঈসা আলাইহিস সালামও যাবে। তো আমরা আমাদের দেবদেবীর ইবাদত করি, আমরা যাব, আমাদের দেবদেবীরাও যাবে, এতে আমাদের কোনো আপত্তি নাই। ঈসা আলাইহিস সালাম উজাইর আলাইহিস সালামের মতো মানুষ যদি দোজখে যায় তার উম্মতের সাথে, তো আমরাও যাব, এতে আমাদের কোনো অসুবিধা নাই। এইভাবে আবদুল্লাহ জোবারি এই তর্কটা করলেন। তো আল্লাহ তাআলা এটার জবাব দিলেন যে এটা শুধু ওরা তর্কের জন্য এটা করে, এটা শুধু ওরা তর্ক করার জন্যই করে। তার কারণে ওরা জানে যে এখানে ইন্নাকুম ওমা তা'বুদুনা, এখানে মা মানে হলো জড় পদার্থ বোঝায়, আর মান দ্বারা হলো জ্ঞানীদেরকে বোঝানো হয়। এখানে তোমরা যে জড় পদার্থের মূর্তিগুলি ইবাদত করছো, এগুলি তোমাদের সাথে জাহান্নামে যাবে। এখানে তো অমান তা'বুদুনা আল্লাহ বলেন নেই। মান বলা হলে বোঝা যেত যে এখানে যে ওই জ্ঞানীরা নবী রসুলরাও তোমাদের সাথে জাহান্নামে যাবে, তো আল্লাহ তো বলেন নাই। আর এটা আরবের যে কোনো জ্ঞানী এতটুকু জ্ঞান রাখে যে মা এবং মানের ব্যবধান কি। তো আল্লাহ তাআলা এখানে মা বলেছে ইন্নাকুম ওমা তা'বুদুনা, তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো, মান বলা হয় নাই। তাহলে তোমাদের ওই জড়পদার্থের মূর্তি এবং তোমরা জাহান্নামে যাবে, কিন্তু পয়গাম্বররা যাবে না। আল্লাহ বলেন লাউকানা হাউলা আলিহাতুম মা রাদুহা, যদি এরা ইলাহ হতো, ইলাহ হওয়ার মতো যোগ্যতা যদি এদের মধ্যে থাকতো, মা রাদুহা, তাহলে কখনোই তারা জাহান্নামে অবতরণ করতো না। অকুল্লুন ফিহা খালিদুন, তারা সবাই ওই জাহান্নামের মধ্যে অনন্তকাল থাকবে। লাহুম ফিহা জাফিরুম ওয়া হুম ফিহা লা ইয়াসমাউন, সেখানে তারা শুধু মানে শ্বাস প্রশ্বাসের মানে কষ্টের সাথে যে খুব জোরে জোরে শ্বাস প্রশ্বাস করে থাকে মানুষ, এই নিঃশ্বাস ত্যাগের বড় বড় শব্দ শোনা যাবে, কিন্তু অন্য কিছু তারা শুনতে পাবে না, অন্য কোনো কিছু শুনতে পাবে না, শুধু কষ্টের কারণে জোরে জোরে নিঃশ্বাস করার ধ্বনি এটাই তারা শুনতে পাবে বাইরে থেকে, যে তাদের খুব কষ্ট হচ্ছে, ওখানে তাদের শাস্তি দেওয়া হচ্ছে, কষ্ট হচ্ছে। বিভিন্ন অবস্থা বিভিন্ন কথা আছে এক এক জায়গায়। এখানে এই কথা বলা হয়েছে যে কষ্টে তারা কিছু তাদের কোনো আওয়াজ শোনা যাবে না, শুধু শ্বাস প্রশ্বাসের কষ্ট শোনা যাবে। আবার কখনো তারা চিৎকার করে ডাকবে, এই কথাও কোরআনে আছে। মানে বিভিন্ন অবস্থা সেখানে হবে।
ইন্নাল্লাযিনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন, নিশ্চয়ই আমার পক্ষ থেকে পূর্ব থেকে যারা কল্যাণ লাভ করেছে, যাদের জন্য কল্যাণ নির্ধারিত করা হয়েছে, উলাইকা আনহা মুবাদুন, তারা এই শাস্তি থেকে দূরে থাকবে। তো পূর্ব থেকেই কল্যাণ নির্ধারিত হয়েছে কাদের জন্য? অর্থাৎ যারা নবুয়াত রেসালাতের জন্য আল্লাহর পক্ষ থেকে যারা মনোনীত, যাদেরকে সৃষ্টিগতভাবেই আল্লাহ মোখলাস বা খাঁটি করে সৃষ্টি করেছেন, তাদের কথা আল্লাহ বলেছেন যে এই লোকগুলি তো মানে পূর্ব থেকেই আমার পক্ষ থেকে তারা কল্যাণ লাভ করে আছে, কাজে এই লোকগুলি কখনোই দোজকে ঢুকবে না। এরা আল্লাহর মুখলাস বান্দা, তারা দোজকে ঢোকার মতো কোনো অপরাধ করেনি, আল্লাহ ন্যায় বিচারক। ইন্নাল্লাযিনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা, নিশ্চয়ই আমার পক্ষ থেকে ইতিপূর্বেই যারা কল্যাণ লাভ করেছে, যাদের জন্য কল্যাণ নির্ধারিত করা হয়েছে, উলাইকা আনহা মুবাদুন, তারা এই জাহান্নাম থেকে এই জাহান্নাম থেকে তাদেরকে দূরে রাখা হবে, এমন দূরে রাখা হবে লা ইয়াসমাউনা হাসিসাহা, যে সেখানে তাদের পদধ্বনিও তারা শুনতে পাবে না। দোজখ বাসুরের যে পায়ের হাট পদধ্বনি, চলাফেরার যে শব্দ, মানে অর্থাৎ ক্ষীণতম কোনো আওয়াজও তারা শুনতে পাবে না। তারা নিরাপদ দূরত্বেই জান্নাতবাসীরা অবস্থান করবে। অহম ফি মাস্তাত আনফুসুম খালিদুন, এবং তারা যা চায়, তাদের মন যা চায়, এমন সুখ শান্তি ভোগ বিলাস নিয়ে তারা সেখানে অনন্তকাল বসবাস করবে। মন যা চায়, খাদ্য খাদক, তারপর জীবনের সুখভোগ, মন যা চায় সেগুলো নিয়েই তারা সেখানে অনন্তকালের জন্য অবস্থান করবে। লা ইয়াহজুনুল ফাজাউল আকবার, এই যে বড় বড় অশান্তির দিন, বড় হয়রানির দিন, অর্থাৎ বিচারের দিন, এই বিচারের দিনে তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। তারা জানে যে তাদের কর্মফল ভালো এবং তারা জয়যুক্ত হবে। এই জন্য এই সবচেয়ে বড় দুশ্চিন্তার দিন হলো হাসরের ময়দান। এখানে বিভিন্ন পরীক্ষায় মানুষ মানে কিছু না কিছু দুশ্চিন্তাগ্রস্ত হবে, কিন্তু সেটাই সেই দুশ্চিন্তায় তারা মানে এমন না যে আমরা ধ্বংস হব বা আমরা জয়যুক্ত হব না, এরকম না, কিন্তু তারপরেও স্বাভাবিক কিছু ভয়ভীতি সকল মোমেনদের মধ্যেই সেদিন বিরাজ করবে। এমনকি নবী রাসূলদের মধ্যেও কোনো কোনো মাওকাফে তারাও ঘাবড়ে যাবেন যে আল্লাহ কী আমাদের জন্য করেন। তো ফাজাউল আকবর বলা হয়েছে যে মানে সবচাইতে বড় দুশ্চিন্তা, বড় হয়রানি। তো এই বড় হয়রানি তাদের কারো হবে না, অর্থাৎ হাসরের ময়দানের এই অনুষ্ঠানটাই হলো একটা অবিশ্বাসীর জন্য বড় হয়রানির অনুষ্ঠান। তো এখানে ইমানদাররা হয়রান হবেন না। ও তাতালাক্কামুল মালাইকাত, ফেরেশতারা তাদেরকে অভিবাদন জানাবেন, ফেরেশতারা তাদেরকে আগায় নিয়ে যাবেন।
এবং ফেরেশতারা বলবে হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন, এই হচ্ছে সেই দিন যেই দিনের প্রতিশ্রুতি তোমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে দিয়েছিলেন, এই সেই দিন, আজকে সেই দিনে তোমরা বিচারে জয়যুক্ত হয়েছে, তোমরা জান্নাতে প্রবেশ করবে। এভাবে ফেরেশতারা তাদেরকে, মেহমানকে যেমন আগেই নিয়ে যাওয়া হয়, এভাবে মোমেনদেরকে ফেরেশতারা আগাই নিয়ে যাবে। ইয়াউমা নাতবিস সামা কাতাইয়া সিজিলিল কুতুব, আল্লাহ বলেন সেই দিন আমি আকাশকে জড়িয়ে নেব, কাতইয়া সেজেলিল কুতুব, বুক বাধাইকারী যেমন বুক বই নির্মাণ করার জন্য যেমন বড় কাগজকে ভাঁজ করে ছোট করে নেয়, আল্লাহ বলেন আমি সেই দিন আকাশকে আমি জড়ো করে আমি ছোট করে নেব, আমি তাকে ভাঁজ ভাঁজ করে আমি ডান হাতে নিয়ে নেব। অন্য হাতে আছে অসমাত মাতবিয়াতুম বিয়ামিনি, যে আল্লাহ তাআলা আকাশকে জড়ো করে তিনি ডান হাতে নিয়ে নেবেন। তো আল্লাহ বলেন যেদিন আমি আকাশকে জড়ো করব, অর্থাৎ তাকে এই বিস্তারিত আকাশ এভাবে থাকবে না, আমি ভাঁজ ভাঁজ করে ছোটো করব। কাতইয়ে সেজেলিল কুতুব, যে বুক বাধাইকারী বুক বই নির্মাণ করার জন্য যেরকম প্রেসের বড় একটা কাগজকে ভাঁজ ভাঁজ করে ছোট করে, আমি ওইভাবে আকাশকে ভাঁজ ভাঁজ করে ছোট করে আমি ডান হাতের মধ্যে নিয়ে নেব। যেটা আল্লাহ তাআলা যেদিন বিচারের সিংহাসনে বসবেন এই দৃশ্যটা ওখানে হবে। বিচারের সিংহাসনে হাসরের ময়দানে পঞ্চাশটা দৃশ্য হবে। একটা দৃশ্য এমন হবে যে আল্লাহ তাআলা সাত আকাশকে ওরকম ডান হাতে নেবেন এবং সাত জমিনকে আল্লাহ বাম হাতে নেবেন। ওয়াল আরদু জামিয়ান কবজাতি ইয়াউমাল কিয়ামাতে ওয়াস-সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি, এ এক যে সাত পৃথিবীকে আল্লাহ বাম হাতে নিয়ে নেবেন একই সঙ্গে, আর সাত আকাশকে আল্লাহ ডান হাতে জড়িয়ে নেবেন। এই দুইটা দুই হাতে নিয়ে আল্লাহ বলবেন লেমানুল মুলক, বলো এই মহাবিশ্বের মহামালিক সার্বভৌমত্ব কার, কে সার্বভৌমত্বের মালিক, বলো লেমানুল মুলক, সার্বভৌমত্ব কার। তো ওই কথাটাই এখানে আবার এভাবে বলা হয়েছে যে আল্লাহ বলছেন যে আমি আকাশকে গুটিয়ে নেব, যেরকম বুক বাধাইকারী মানে একটা গ্রন্থ নির্মাণকারী যেভাবে একটা ছাপানো কাগজকে ভাঁজ ভাঁজ করে ছোটো করে, আমি ওইভাবে আকাশকে গুটিয়ে আমার ডান হাতে নিয়ে নেব। কামা বাদানা আউয়ালা খালকিন নুঈদু, যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছি আমি পুনরায় সেভাবেই সৃষ্টি করব। অর্থাৎ সৃষ্টির ধরনটা একই ধরনের হবে। প্রথমবার মানুষের সৃষ্টি মাটির থেকে সূচনা করা হয়েছে, তো এবারও দ্বিতীয়বারও পৃথিবীর সমস্ত মানুষকে মাটির থেকেই বের করে নেওয়া হবে। এবং প্রথমবার যেমন মানুষকে ছোট ছোট করে ছোট্ট এবং উলঙ্গ করে পৃথিবীতে নিয়ে আসা হয়েছে, দ্বিতীয়বারও তাদেরকে হাসরের ময়দানে ছোট্ট এবং উলঙ্গ করেই তোলা হবে। এই জন্য আল্লাহ বলেন যে প্রথমবার যেভাবে সৃষ্টি করেছি ওভাবেই আমি দ্বিতীয়বার তাদেরকে সৃষ্টি করব। ওয়াদান আলাইনা, আল্লাহ বলেন এটা আমার উপরে প্রতিশ্রুতি, যেটা পালনযোগ্য, এই প্রতিশ্রুতি আমি পালন করব। ইন্না কুন্না ফাইলিন, নিশ্চয়ই আমি এটার কর্তা, আমি এটা করব। তার কারণ এই প্রতিশ্রুতি পালন না করলে জালেমরাই জিতে যাবে, জালেমদের বিচার হবে না। পৃথিবীতে বহু জালেম জুলুম করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে এবং চরমভাবে অত্যাচার করেছে, সৃষ্টিগুলোর উপরে মারাত্মক জুলুম করেছে। কাজেই এই জালেমদের বিচার আল্লাহ করবেন। পরকাল না হলে এই জালেমদের বিচার করা সম্ভব না, দুনিয়াতে কেউ তাদের বিচার করতে পারে নাই। কাজে হাসরের ময়দানে আল্লাহ তাদের বিচার করবেন। এই জন্য আল্লাহ বলছেন এটা ওয়াদা আমার পালনযোগ্য ওয়াদা, আমি পালন করব এবং এটা আমি করব। ওয়ালাকাদ কাতাবনা ফি জাবুরে, আল্লাহ তাআলা বলেন আমি জাবুরে লিখে দিই। জাবুর হলো যত লিখিত আসমানি কেতাব, এগুলোকে জাবুর বলা হয়। তো ওয়ালাকাদ কাতাবনা ফি জাবুরে, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি লিখিত আসমানি কেতাবে ঘোষণা করেছি, মিন বাদে যিকরে, উপদেশ দান করার পরে, প্রথমে উপদেশের কথা বর্ণনা করা হয়েছে, তারপর ঘোষণা করা হয়েছে কি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সলিহুন, নিশ্চয়ই আমার এই জান্নাতের জমিনের ওয়ারিশ হবে আমার নেককার বান্দারা। তো এখন আগে উপদেশ দিয়া এটাকে বোঝানো হয়েছে যে কি কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, কি কাজ করলে ক্ষতি হবে। এই উপদেশগুলি সঠিকভাবে দেওয়ার পরে তাদেরকে জানানো হয়েছে যে এই উপদেশ এগুলি তোমরা মানলে তোমরা জান্নাতের অধিকারী হবে। এই উপদেশ ঘোষণা করার পরে, নসিহতগুলি বর্ণনা করার পরে আল্লাহ বর্ণনা করেছেন যে আমার জান্নাতের জমিনের অধিকারী হবে একমাত্র নেককার বান্দারা। নেককার বান্দারা ছাড়া জান্নাতের অধিকারী কেউ হতে পারবে না। ইন্না ফি হাযা লা বালাগাল লিকাউমিন আবিদিন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে প্রচার ওই জাতির জন্য যারা ইবাদতকারী, যারা আমার গোলামি করতে বাধ্য, যারা আমার গোলামি করে তাদের জন্য এর মধ্যে রয়েছে চূড়ান্ত প্রচার, চূড়ান্ত উপদেশ, মানে চূড়ান্ত প্রশিক্ষণ এই আসমানি কেতাবের মধ্যে এবং এই জাবুর কেতাবগুলির মধ্যে। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নিশ্চয়ই আমি আপনাকে সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত হিসেবে সৃষ্টি করেছি। আল্লাহ রসুলের সৃষ্টিটা সমগ্র পৃথিবীতে মানে রহমতের জন্য, এবং তার সৃষ্টির মাধ্যমেই অন্ধকার পৃথিবী সম্পূর্ণ আলোকিত হয়েছিল এবং সমস্ত পৃথিবীর অন্ধকার দূর হয়ে পৃথিবীটা রহমতে পরিপূর্ণ হয়ে গেছিল। মানুষেরা মানে নিরাপত্তা এমনভাবে লাভ করেছিল যে ইমা ইরাকের হীরা থেকে মহিলারা একাকিনী মক্কায় হজ করতে আসতো এবং একাকিনী হজ করে বাড়ি চলে যেত। দিবারাত্রি তারা পথ চলতে থাকতো, পথে তাদের কোনো রকম ভয় হতো না যে আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় তাদের নাই, তার ইজ্জত, আবরু, মাল, সামান, এইভাবে মানুষের মধ্যে একটা নিরাপত্তা, সারা পৃথিবীর একটা শান্তি, এই শান্তি সৃষ্টি হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই জন্য তাকে বলা হয়েছে যে তিনি সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত।
মানুষরা যখন অপরাধ করে তখন আল্লাহর অন্যান্য সৃষ্টি, আকাশ, পৃথিবী, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পানি, বাতাস, এগুলো ক্ষিপ্ত হয়। আর যখন মানুষ ভালো কাজ করে, সৎকর্ম করে এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, তখন আল্লাহর সমস্ত সৃষ্টিগুলোই শান্ত থাকে। এই জন্য আলামিন বলা হয়েছে সমস্ত সৃষ্টিকুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন, তো এই কারণে সৃষ্টিকুলের মধ্যে যেমন শান্তি আসে, এরকম আমাদের অন্যান্য সৃষ্টিগুলি যেগুলিকে আমরা জড় পদার্থ মনে করি, আসলেই সেগুলি জড় পদার্থ নয়, সেগুলি আল্লাহর ইবাদত করে, আল্লাহর হুকুম মেনে চলে, তাদের গতি আছে, চলাফেরা ই আছে, কিন্তু আমাদের মতো মানুষের মতো নয়। এই জন্য আমরা তাদেরকে জড় পদার্থ মনে করি। তো আল্লাহ বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সৃষ্টিকুলের জন্য তিনি রহমত ছিলেন। তার জন্মের রাত্রি ইরানের তিন হাজার একশো চৌষট্টি বছরের জ্বলন্ত আগুন, অগ্নিপূজা, এই আগুনটা আল্লাহ রসুলের জন্মরাত্রি নেমে গিয়েছিল। তো আল্লাহর রসুল রহমত, তিনি রহমত নিয়ে এসেছেন। তার জন্মের দিনে কাবাঘরের মূর্তিগুলি সেজদায় পড়ে গিয়েছিল। এগুলি সব রহমতের নিদর্শন যে এরা আর পৃথিবীতে এদের অস্তিত্ব থাকবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে এবং হয়েছে, সারা পৃথিবীতে হয়েছে। কিন্তু এখন আমরা আমাদের ইমানের দুর্বলতার কারণে আমরা ইমানের সুফল আমরা ভোগ করতে পারছি না পৃথিবীতে। দলাদলি এবং দুর্বলতা, দলে দলে বিভক্ত হওয়া এবং আমাদের কোরআন থেকে দূরে সরে যাওয়া, ফলে আমরা এই নিয়ামতটা, এই সুখটা, এই শান্তিটা আমরা পৃথিবীতে ভোগ করতে পারছি না, আমরা বঞ্চিত হচ্ছি। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সৃষ্টিকুলের জন্য রহমত, এতে কোনো সন্দেহ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেছেন তখন ইহুদিরাও বলেছে যে না, এই লোক মদিনায় যদি স্থায়ী থাকে তাহলে আমরা সকলেই সুখে শান্তিতে বসবাস করব। এই জন্য অনেক ইহুদিরাও আল্লাহ রসুলের পক্ষে যুদ্ধ করেছেন যে আমরা যদিও আমাদের ধর্ম পালন করব, কিন্তু ইনি যদি থাকেন তাহলে এখানে শান্তি প্রতিষ্ঠিত হবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল জাতির জন্যই শান্তি প্রতিষ্ঠা করেছিলেন এবং শান্তির ব্যবস্থা করেছিলেন। কুল, আপনি বলুন, ইন্নামা ইউহা ইলাইয়া, আপনি বলুন নিশ্চয়ই আমার কাছে ওহী আসছে, অধ্যাদেশ আসছে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছে যে আন্নামা ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, যে নিশ্চয়ই তোমাদের উপাস্য একমাত্র উপাস্য আল্লাহ, আল্লাহ ছাড়া তোমাদের কোনো উপাস্য নাই। ফাহাল আনতুম মুসলিমুন, তোমরা কি সে আল্লাহর প্রতি আত্মসমর্পণকারী হবে? তার প্রতি কি তোমরা সারেন্ডার করবে? করা উচিত। ফাইন তাওয়াল্লাহ, যদি তোমরা ফিরে যাও, যদি তোমরা সারেন্ডার না করো, তাহলে আল্লাহ আমাকে বলছেন ফাকুল, আপনি বলুন আযানতুকুম আলা সাওয়া, আমি সমানভাবে তোমাদেরকে আমি ঘোষণা করছি, সমানভাবে তোমরা সবাই শুনতে পাচ্ছ, একইভাবে সমানভাবে আমি তোমাদেরকে ঘোষণা করছি যে ওয়ান আদ্রিয়া কারিবুম আম বাইদুম মা তুয়াদুন, যে আমি জানি না তোমাদের যে বিচারের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এটা ধারে না দূরে, এটা আমি জানি না। আমি একেবারে সমানভাবে সবাইকে আমি জানাচ্ছি, মোমেনদেরকেও কাফেরদেরকেও, বিশ্বাসী অবিশ্বাসী সবাইকে আমি জানাচ্ছি। এমন নয় যে বিশ্বাসীদেরকে আমি গোপনে বলে দিয়েছি যে অমুক দিন বিচার হবে, তা নয়। সবাইকে আমি সমানভাবে জানিয়ে দিয়েছি যে আমি জানি না বিচারের দিনটা কাছে না দূরে, কিন্তু আমি এটা জানি যে নিশ্চয়ই বিচার অনুষ্ঠিত হবে, তাতে সন্দেহ নাই। ইন্নাহু ইয়ালামুল জাহরা মিনাল কওলে, আল্লাহ তাআলা তোমাদের স্পষ্ট কথাগুলি তিনি জানেন। ওয়া ইয়ালামু মা তাকতুমুন, এবং ওগুলিও তিনি জানেন যা তোমরা লুকিয়ে রাখো। প্রকাশ্য গোপন আল্লাহর কাছে সমান। আমাদের কাছে গোপন জিনিসটা গোপন, কিন্তু আল্লাহর কাছে প্রকাশ্য এবং গোপন উভয়টাই সমান। ওয়াইন আদরিল আল্লাহ ফিতনাতুল লাকুম, আল্লাহ বলেন আমি জানি না, আমার মনে হয় যে তোমাদের শাস্তি বিলম্ব করা হচ্ছে, এটা তোমাদের জন্য একটা পরীক্ষা। তোমরা এখনই শাস্তি কামনা করছো, তোমরা বারবার বলছো তো কিয়ামত আসে না কেন, মোহাম্মদ আমাদের ভয় দেখায় তা কোথায়? তো আল্লাহ রসুল বলেন যে আমি জানি না যে তোমাদের এই শাস্তি বিলম্ব করা, তোমাদেরকে অবকাশ দেওয়া, এটা একটা পরীক্ষা, এবং এই অবকাশের মাধ্যমে তোমাদের দুনিয়া আল্লাহ তাআলা তোমাদের পাওনা পরিশোধ করে দিচ্ছেন। অমাতাউ নেলাহীন, এবং এটা তোমাদের নির্ধারিত সময়ের জন্য ভোগবিলাস। তোমাদেরকে এই দুনিয়ায় যে ভোগবিলাস দেওয়ার জন্য আল্লাহ তাআলা ইতিপূর্বে যেটা তিনি সিদ্ধান্ত নিয়ে রেখেছেন সেই ভোগবিলাস তিনি তোমাদেরকে দিবেন, এই জন্য তিনি শাস্তি বিলম্ব করছেন। কলা রব্বেহকুম বিল হক, পয়গাম্বর বললেন যে হে রব, তাদের মধ্যে আপনি ন্যায়সঙ্গতভাবে বিচার করুন। রব্বুনা রহমান, এবং আমাদের রব হোসেন অতি দয়ালু, আল মুস্তান, এবং সবাই তার কাছে সাহায্য প্রার্থনা করে। এবং আল্লাহ আল্লাহ রসুল বলেন আমিও সাহায্য প্রার্থনা করছি আল্লাহ মা তাসিফুন, তাদের ওই সমস্ত বক্তব্যের উপরে যা তারা বলছে, তারা যা কিছু বলা বলি করছে এর ব্যাপারে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি। তখন বিষয়টা চূড়ান্ত হয়ে যায়, তখন আর সেই জাতির আর অবকাশ পায় না, তখন সেই জাতির ধ্বংসটা খুব কাছে চলে আসে। তো আল্লাহ রসুল আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন তার সর্বক্ষেত্রে। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে সাহায্য মঞ্জুর করেছেন, আর আমরাও চাই যে এই রাসুলের রাসুলকে যেভাবে আল্লাহ সাহায্য প্রার্থনা বলেন এবং আল্লাহ রসুল যেভাবে সাহায্য প্রার্থনা করেন, আমরাও আল্লাহর কাছে সেভাবেই সাহায্য প্রার্থনা করছি। আল্লাহ ছাড়া আমাদের আর কোনো ওলি রক্ষাকারী বন্ধু নাই। আমান্তবিল্লাহ।